বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত অত্র কলেজের সম্মানিত প্রভাষক মণ্ডলী এবং তাদের মিসেসগণ, অত্র কলেজের কর্মচারী এবং তাদের পরিবারবর্গ এবং আমাদের এই কলেজের প্রাণ, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বিজয়ের মাস চলছে। এই মাসেই আমরা 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জন করেছিল। এই জন্য এই মাসটা আমাদের জীবনে, জাতীয় জীবনে খুবই তাৎপর্যপূর্ণ। এই বিজয় মাসে আমাদের শপথ হোক আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তোলার। এছাড়া আগামীকাল আমাদের 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর এবং বিজয়ের মাসকে সামনে রেখে অত্র কলেজ একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এই ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক, সুন্দর হোক এবং সার্থক হোক, এই কামনা করে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ছাত্ররা মোরগ লড়াইয়ের জন্য ওয়ার্ম আপ করে নেই। আমরা উঠি ওয়ার্ম আপ করি তাহলে। তো সবাই নিজ নিজ দায়িত্বে অথবা সবাই একসাথে ওয়ার্ম আপ করে নেই।
মেয়েদের বলি 10টা চেয়ার আনতে।
শুরু হয়ে গেছে ছেলেদের মোরগ লড়াই। মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজ কর্তৃক আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার প্রথম খেলা বালকদের মোরগ লড়াই চলছে।
তোমার লেপার পোকাটা।
এ দুইটা হবে।
সম্ভাবনা আছে স্যার, খেলা ড্র হইব স্যার।
ইস,
প্রথম হওয়ার হাততালি দেখতে পাচ্ছি আমরা। এখনই
উফ,
বল কি করছে দেখো।
আরে কি কামড়া করলা।
দ্বিতীয় স্থান দখল করেছে ইসমাইল। দ্বিতীয় স্থানের পুরস্কার গ্রহণ করছে ইসমাইল। প্রথম হয়েছে মেহরিমা, অধিকার করেছে ইমা, দ্বিতীয় স্থান অধিকার করেছে মনি।
বিজয়ের মাসের এবং বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা আমাদের বিজয়কে স্মরণীয় করে রাখতে ময়মনসিংহ সরকারি শারীরিক শিক্ষা কলেজ এক ব্যতিক্রম ধর্মী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই আয়োজনের সফলতা যা আছে সেগুলো সব আমার টিচারদের এবং স্টুডেন্টদের এবং এর সাথে যারা যুক্ত ছিল সবার, তাহলে সেই ব্যর্থতা আমার। আমি আমার হৃদয় থেকে আপ্রাণভাবে চেষ্টা করেছি এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সফলভাবে শেষ করার। যদি কোনো ব্যর্থতা থেকে থাকে দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন সবাইকে কষ্ট করে এই রোদের মধ্যে আমাদের এই অনুষ্ঠান সফল করার জন্য উপস্থিত থেকেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করি আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সফল হয়েছে। এই অনুষ্ঠান সফল করার পিছনে জনাব মাহতাবউদ্দিন, হাফিজুল ইসলাম সহ আমাদের সকল শিক্ষক মণ্ডলী ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অফিস স্টাফ বৃন্দকে, কর্মচারী বৃন্দকে এবং ধন্যবাদ এবং দোয়া জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকে, যারা অনেক কষ্ট করে আমাদের এই অনুষ্ঠান সাজসজ্জায় তারা করেছেন এবং সর্বতোভাবে সহযোগিতা করেছেন। সবার সুস্থতা এবং কল্যাণ কামনা করে আমাদের বাংলাদেশকে একটি সুস্থ, সবল এবং সার্থক দেশ হিসেবে প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।